What's up good people, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ঘড়িতে সময় হলো ভোর চারটা চোদ্দো মিনিট অ্যান্ড আমি এই মুহূর্তে আছি বাড্ডা সুবাস্তর সামনে। তো আজকে বের হয়েছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। তো প্ল্যান করতেছিলাম সাজেক যাওয়ার, বাট ফাইনালি আমরা কক্সবাজার যাচ্ছি। আর আজকে আমার ট্যুর পার্টনার হলো ইব্রাহিম। তো ট্রিপ মিটারটা এখানে জিরো করে দিই। সো ট্রিপ মিটার করে দিলাম জিরো অ্যান্ড আমাদের জার্নিটা এখান থেকে স্টার্ট হইতেছে। তো আজকে পিলিয়ন নিয়ে যাচ্ছি কক্সবাজার। অনেকেই অনেকবার বলছে আমাকে যে থ্রি পার্ট হ্যান্ডেলবার করার পর আমি পিলিয়ন নিয়ে লং ট্যুর দিতে পারবো না। সো আজকে নিজেকেও প্রমাণ করতে হবে অ্যান্ড আরও কয়েকজনকে দেখাইতে হবে। এই থ্রি পার্ট নিয়েই আমি কক্সবাজার ট্যুর দিয়ে আসছি পিলিয়ন সহ। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শামীম আর নোমান আজকে রাত্রের বারোটার বাসে ধরে চলে গেছে কক্সবাজার। তো ওরা জানে না আমি আর ইব্রাহিম যে আজকে বাইক নিয়ে আসবো। তো ওরা যাওয়ার পরপরই আসলে আমাদেরও প্যারাটা উঠছে যে আমরাও ট্যুরে যাব। সো যার জন্য হুটহাট করে রাত দেড়টার সময় প্ল্যান করছি অ্যান্ড দুই ঘন্টার মধ্যেই রেডি হয়ে বের হয়ে গেছি। বের হওয়ার কথা ছিল তিনটায়, বাট একটু লেট হয়ে গেছি কারণ ইব্রাহিমেরও রেডি হইতে একটু টাইম লাগছে, সাথে আমারও। তো রাতের বেলা রাস্তায় বেশি একটা ফুটেজ নিব না, একেবারে আমরা হাইওয়েতে উঠে যখন সকালের আলোটা উঠবে তখন আবার ক্যামেরা অন করব। তো এখন জাস্ট আপনাদেরকে ওভারঅল ব্যাপারগুলো বলে রাখলাম। তো চলুন কক্সবাজার ট্যুরটা এনজয় করি। অ্যান্ড কক্সবাজারে দুই রাত থাকার প্ল্যান আছে, সো হোপফুলি দুইটা বা তিনটা ব্লগ পাবেন। আর ফার্স্টে সরি, আমার গলা ভাঙা ভয়েস হয়তো একটু খারাপ আসতেছে। আমার গত এক সপ্তাহ জ্বর ছিল, প্লাস ঠান্ডায় গলা ভেঙে গেছে, এই অবস্থায় ট্যুরে যাইতেছি। ফেনী শহর পার করে প্রায় অনেকটা দূর চলে আসছি, চায়ের দোকান পাইতেছি না, তো চা খাওয়া লাগবে, একটা ব্রেক নিব সামনে। এইখানে দোকান ছিল হয়তো, বাট এগুলো সব বন্ধ। অ্যান্ড এখন ঘড়িতে সময় হলো ছয়টা একচল্লিশ মিনিট। এখন পর্যন্ত টোটাল রাইড করছি একশো উনআশি কিলোমিটার। সো বলা যায় বেশ ভালোই আগায় গেছি। আশা করা যায় যে বারোটা একটার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছা যাব, আর সকাল নয়টার মধ্যে আমরা চট্টগ্রামে পৌঁছা যাব। ইব্রাহিম পেছনে দেখতে ঘুমায় যাইতেছে, কারণ ও সারা রাত ঘুমায় নাই অ্যান্ড আমিও সারা রাত ঘুমাই নাই, দুজনেই জাগনা ছিলাম। আমাদের প্ল্যান ছিল রাতে তিনটায় বের হওয়ার, বাট রাতে তিনটায় আর বের হওয়া হয় নাই। আমাদের বের হইতে একটু লেট হয়ে যায়, আমরা বের।